RGKar কাণ্ড নিয়ে আবারও বসিরহাটের রাজপথে ছাত্রছাত্রীরা গত কয়েকদিন আগেই 14ই আগস্ট রাত্রে আমরা দেখেছিলাম একটি ফেসবুক গ্রুপের আহ্বানে হাজার হাজার বসিরহাটের সাধারণ নাগরিক, শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক পথে নেমেছিল আরজিকরের প্রতিবাদে, আরজিকরের নির্যাতিতার মৃত্যুর প্রতিবাদে। আবারও সেই একই দাবিতে we want justice, বিচারের দাবিতে পথে নেমেছে বসিরহাটের ছাত্রছাত্রীরা। আগামীর ভবিষ্যৎ যারা বসিরহাটের স্কুল এবং কলেজ স্তরের ছাত্রছাত্রীরা, তারা আজ পথে নেমেছে বসিরহাট ইটিন্ডা রোডে। এই মুহূর্তে তাদের মিছিল এগিয়ে আসছে বসিরহাট টাউন হল থেকে। আমরা সেই দৃশ্য তুলে ধরব এবং তাদের সাথে কথা বলবো, তাদের দাবি জেনে নেব। এই মুহূর্তে বসিরহাটের রাজপথে সেই নির্যাতিতা, আরজিকরের নির্যাতিতার মৃত্যুর প্রতিবাদে পথে নেমেছে ছাত্রছাত্রীরা। আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল বসিরহাটের রাজপথে বসিরহাটের টাউন হল মাঠ থেকে শুরু হয়েছে মিছিল। মিছিল এগিয়ে চলেছে বসিরহাট ইটিন্ডা রোড ধরে। আমরা কথা বলে নেব নির্যাতিতার যে আবেদন, যে আহ্বান নিয়ে রাস্তায় নেমেছে ছাত্রছাত্রীরা, তাদের সাথে।
আজকে আজকে তোমাদের এই বিক্ষোভের কারণ কি আর কোথা থেকে কি হচ্ছে?
আজকে আমরা একটি কারণে এক জায়গায় জড়ো হয়েছি। ইতিমধ্যে একটি খবর চারিদিকে ছড়িয়ে পড়ছে আরজিকরের তিলোত্তমার মৃত্যু কাহিনী। সেই উদ্দেশ্যে ন্যায় অন্যায় বিচারে এবং সমাজের মেয়েদের নিয়ে প্রতি পরিবর্তন উদ্দেশ্যে আমরা এক জায়গায় হয়েছি। সেই উদ্দেশ্যে আমরা প্রতিবাদও চাই এবং সমাজের আমূল পরিবর্তনও চাই। রাত্রিবেলা যেন মেয়েরা নিরাপদে বাইরে বেরোতে পারে, যেন কেউ ভয় না পায়, সেই উদ্দেশ্যে আমরা আজকে এক জায়গায় হয়েছি। কোনো স্টুডেন্ট, অনেক যে সিনিয়রদের হাতে যে জুনিয়ররা বিভিন্ন জায়গায় র্যাগিং হচ্ছে, সেই উদ্দেশ্যে আমরা বেরিয়েছি স্টুডেন্ট ইউনিয়নের তরফ থেকে। কোনো মেয়েরা স্টুডেন্টরা কোথাও সুরক্ষিত না, ট্রেনে, বাসে, হসপিটাল, কোনো জায়গায় নেই। একটা হসপিটাল আমরা সবাই ডাক্তার বলে মনে করি, আজকে এক হসপিটালের প্রাণ চলে গেল। কদিন এরকম অনেক সাধারণ মেয়ের প্রাণই যায় যা আমাদের কোনো রকম কোনো খবরে আমরা পাই না, কিন্তু আজ এক ডাক্তার হয়েছে বলে এসছি। কি নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এইরকম তিলোত্তমা যেন আর কাউকে না হয় সেই উদ্দেশ্যে হয়েছে। আর সমাজের আমূল পরিবর্তন পেতে চায়, যেন মেয়েরা নির্ভয়ে, যেন সঠিকভাবে, যেন কোনো রকম তাদেরকে রাত্রেবেলা বেরোলে তাদের যেন না বলা হয় তারা কোনো খারাপ কাজে বেরোচ্ছে, তাদের দিকে যেন আঙুল তোলা না হয়। সময় এসে গেছে যে দুটো বেড়ি মেয়েদের পায়ে পরানো হয়েছিল, তার মধ্যে একটি বেড়ি খুলে ছেলেদের পায়ে পরানো হোক। মেয়েদের যেমন বলা হয় নারীর মান সম্মান ডোবাবি না, তেমন ছেলেদেরও যেন বলা হোক, যেন অন্য বাড়ির বোনেদের মাদের, যেন মেয়েদের বোন মায়েদের চোখে দেখা হয়, যেন অন্য মেয়েদের সমাজ যেন সম্মান নিয়ে না কথা তো হয়, সম্মান যেন না নেয়।
আমরা গত 14ই আগস্ট রাত্রে দেখেছিলাম ফেসবুক পোস্টের এবং ফেসবুক গ্রুপের আহ্বানে শত শত সাধারণ নাগরিক পথে নেমেছিল। আমরা তারপরে আজ দেখতে পাচ্ছি বসিরহাটের ছাত্রছাত্রীরা, আগামীর ভবিষ্যৎ যারা, যাদের হাতে রয়েছে তাদের মুখে আমরা শুনে নেব, তাদের মুখেই তারা কি দাবি চাইছে।
We want, we want, we want, we want. অসুর জাতি নিপাত যাক, তিলোত্তমা বিচার পাক। অসুর জাতি নিপাত যাক, তিলোত্তমা বিচার পাক। We want justice.
একদম সাধারণ যে ছাত্রছাত্রীরা তারা প্রশ্ন তুলেছে সমাজের বিরুদ্ধে, যারা নৃশংসভাবে এই ডাক্তার ছাত্রীর উপরে নৃশংস অত্যাচার করেছে তাদের নিয়ে, তাদের শাস্তির দাবি নিয়ে পোস্টার হাতে পথে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক পোস্টার হাতে একেবারে স্কুল থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রীরা আজকের পথে নেমেছে। বসিরহাটের রাস্তায় ছাত্রছাত্রীরা স্টপ রেপ ন্যায্য দাবি নিয়ে তারা আজ নেমেছে বসিরহাটের রাস্তায়। আমরা দেখতে পাচ্ছি একের পর এক পোস্টার হাতে এগিয়ে চলেছে কয়েক হাজার ছাত্রছাত্রী আজ বসিরহাটের রাস্তায়। আমরা তাদের দাবি আমরা আজ তুলে ধরছি আমাদের ইছামতি সংবাদের ফেসবুক এবং ইউটিউবের লাইভের মধ্য দিয়ে। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে চলেছে প্রতিবাদ মিছিল। বসিরহাটের ছাত্রছাত্রীরা আজ পথে নেমেছে, সেই দৃশ্যই আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। We want justice, শুধু একটাই বল এবং একটাই দাবি ছাত্রীদের মুখে। বসিরহাটের পথে এই মুহূর্তে ছাত্রছাত্রীরা তারাই রাস্তার দখল নিয়েছে। আরজিকরের ঘটনার যে প্রতিবাদ, সেই প্রতিবাদের ঢেউ এসে পড়েছে বসিরহাটের রাস্তায়। আমরা গত কয়েক মাস আগেই, কয়েকদিন আগে বললেও ভুল হবে না, আমরা পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেছি ছাত্রছাত্রীদের যে আন্দোলনের ঢেউ রাস্তায় এনে পড়েছিল, তার পরিপ্রেক্ষিতে একটি সরকারের পতন, আরজিকরের ঘটনার প্রতিবাদে আজ পথে নেমেছে ছাত্রছাত্রীরা। আমরা সেই দৃশ্য তুলে ধরছিলাম বসিরহাট থেকে। আরজিকরের নির্যাতিতা ডাক্তারের যে মৃত্যুর ঘটনার তার প্রতিবাদ জানিয়ে যে পথে নেমেছে, সেই প্রতিবাদের ছবি ফুটে উঠেছে বসিরহাট শহর থেকে। আমরা তুলে ধরছিলাম প্রতিবাদের ছবি। আমি পরিমল দে, ইছামতি সংবাদ।